গাইস, হ্যালো গাইস, তোমাদের মাঝে ফং নাচ তুলে ধরেছি। ফং নাচ দেখো, তোমাদের সকলের ভালো লাগবে ফং নাচ। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা। দেখো ফং নাচ দেখো, হ্যাঁ এক মিনিট বাইশ সেকেন্ডের ভিডিও, ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কেউ কেটে কেটে ভিডিওটি দেখবে না। তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। দেখো ফং নাচ, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে ভিডিওটি দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যালো গাইস, ভিডিওটি দেখো, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। তাসার তালে তালে ফং নাচ, তাসার তালে তালে ফং নাচ, তো দেখো তোমাদের সকলে ভালো লাগবে। তাসের তাল তাসার তালে তালে ডান্স, তোমাদের সকলে ভালো লাগবে। ডান্স বা নৃত্য বা ফং নাচ যাই বলো না কেন, তোমাদের সকলে ভালো লাগবে। ভিডিওটি দেখো, মন ছুঁয়ে যাবে। তো এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব বা তুলে ধরবো, এটুকুই আশা। তোমরা ভিডিওটি সকলে দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে, আমার মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। তো এরকম নতুন নিত্য ভিডিও করতে আমার উৎসাহ বাড়বে। তো ভিডিওটি দেখো, তোমাদের সকলের ভালো লাগবে। ফং নাচ দেখো, ফং নাচ, তাসার তালে তালে ফং নাচ, তাসার তালে তালে ফং নাচ দেখো। ভিডিওটি সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে আশা করা যায়। তো দেখো ফং নাচ তোমাদের মাঝে তুলে ধরেছি, ভিডিওটি আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। ফং নাচ দেখো, তাসার তালে তালে ফং নাচ, তাসার তালে তালে ফং নাচ, তাসার তালে তালে ফং নাচ।